আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি লাইভে যুক্ত হলাম নতুন আইডি নিয়ে। আমার আইডিটার নাম হচ্ছে RS family vlog 84। আপনার সবাই আমার ফ্যামিলিতে প্রবেশ করেন এবং খিচুড়ি আজকে বানাইছি তোমার মোটা চাইল দিয়ে।
একটা এক নম্বর খিচুড়ি চাইলাম দিছি। কালকে ডাল ছিল 120 টাকা ছিল, 140 টাকা 30 টাকা দিবি।
আমার দেখো
ঠান্ডা হয়ে দিয়ে হয়েছে, গরম করে কষ্ট হয়েছে।
ওই সবটা নাও না, আজকে তো ভাই থাকবো না, না
দাম দিছে 1টা বাজে, খেলে 12টা বাজে, 4 ঘন্টা পরে খেলে পরে তাও ঠান্ডা।
কম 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 করে খেলে বলা, কমায় কমায় খেলে বলা, বেশি পাক করলে সমস্যা।
হ্যাঁ, কমাই তো কালো দেড় করছেন।
কালকে অল্প খাইছি, সেরকম টেস্ট লাগছে।
এই যে আমার কথা কো, কালো দেড় পর আর দেড় পর এটা কাল আমি গরম করে দুধ খাই দিব সব, খালি গরম করুন।
খাই নাই, খাই নাই।
তোমার বাবা যা খাই তুই খাইছে, কেন আমি চুলা উঠে খেয়েছি।
তুমি উঠো গো রাইধনি, বান্ধ চুলের বেনি, বেনিতে ধৈরাছে ফণি হায় গো।
তোমার বাবার সাথে খাই খাইলে বেলায় খাইছে। এই।
সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, একটু লাইভে সবাই যুক্ত হয়ে যান। মনে হয় একটু সাউন্ড কমাই দাও। লাইভে যুক্ত হয়ে যান সবাই, সবাই লাইভে যুক্ত হয়ে যান। YouTube community guideline, Bangladesh community congratulation, you just versus YouTube. সবাই সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, আবার লাইভে যুক্ত হয়ে যান।
পানি খেয়েছিল।
না, সব ভেঙে গেল, সমস্যা নেই। সবাই যুক্ত হয়ে যান। সবাই একটু কমেন্টস করেন। কিঞ্জু বেবি welcome. সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই সাবস্ক্রাইব করে দেন। আমার নতুন চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার নতুন চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন একটু।
সবাই দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সাবস্ক্রাইব করে দেন।